তার সাথে সাক্ষাৎ হলে আমার জীবন হবে ধন্য। তাকে রেখেছি আমি এই অন্তরের পর্বত চূড়ায়, তাকে দেখলে এক নজর আমার কলিজা যাবে জুড়ায়।
একজন সিনেমা প্রেমী মানুষ ছুটে এসেছেন আজকে এই আজাদ সিনেমা হলে, তো আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আপনি কি কারণে, কেন, কোন উদ্দেশ্যে নিয়ে আপনি এই আজাদ সিনেমায় চলে আসছেন।
আমি খুলনা থেকে ছুটে এসেছি আমি টোকাই সিনেমা দেখার জন্য, কারণ হিরো আলম ভাইকে আমি মনে প্রাণে ভালোবাসি। তাকে নিয়ে একটা কবিতা লিখেছি, আপনাদের শোনাচ্ছি। কবিতার নাম এই বাংলার মহান নায়ক। সারা বাংলাদেশের অলিতে গলিতে যেদিকে তাকাই সবার মুখে মুখে শুনি নাম্বার ওয়ান সিনেমা আমি টোকাই। হিরো আলম সবার ফেভারিট, আমি টোকাই সিনেমা সুপার হিট। সবাই আসছে ছুটে দলে দলে, দেখছে ছবি সিনেমা হলে। সপরিবারে দেখার মতো ছবি, মানুষের হৃদয়ে দেয় নাড়া, তাই প্রতিটা সিনেমা হলে দিচ্ছে সবাই সাড়া। গরিব দুঃখী অসহায়দের বন্ধু এই বাংলার মহান নায়ক হিরো আলম, তাকে নিয়ে লিখেছি কবিতা মনের খাতায় দিয়া হৃদয়ের কলম। এই কবিতা কখনো যাবে না মুছে, থাকবে আজীবনের জন্য। তার সাথে সাক্ষাৎ হলে আমার জীবন হবে ধন্য। তাকে রেখেছি আমি এই অন্তরের পর্বত চূড়ায়, তাকে দেখলে এক নজর আমার কলিজা যাবে জুড়ায়। তিনি উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাড়ি বগুড়ায়। তিনি হলেন সঙ্গীত শিল্পী, নাম করা গায়ক, এই বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম নায়ক। তিনি অভিনয় করেন প্রেম ঘটিত, রোমান্টিক এবং বেদনাদায়ক। গরিব দুঃখী অসহায়দের জন্য কাঁদে, গরিব দুঃখী অসহায়দের জন্য কাঁদে তার প্রাণ, তাদের বিপদে ছুটে গিয়ে দু হাতে দেন তিরান। সর্ব জায়গায় ছড়িয়ে আছে তার যশ খ্যাতি মান। মহান আল্লাহ তাআলা তাকে করুক দীর্ঘ নেক হায়াত দান। সর্বদাই লেগে আছে সেবামূলক কাজে, জীবনটাকে দিচ্ছে বিলিয়ে গরিব দুঃখীর মাঝে। তিনি হলেন পরোপকারী, সবাই তার মিত্র, কোটি কোটি ভক্ত দেখছে তার চলচ্চিত্র। তিনি হলেন যোগ্য পিতার যোগ্য সন্তান, পিতার নাম আব্দুর রাজ্জাক। সবার মুখে একই কথা, মা বাবার দোয়া নিয়ে হিরো আলম এগিয়ে যাক। হিরো আলম হলো সৎ সাহসী এবং সর্বদাই সত্যের পথে নিবেদিত। তার মতো এমন সন্তান পেয়ে এই বাংলাদেশ গর্বিত। হিরো আলম ভাই আমার মনের মানুষ, আমি তার ফ্যান, একবার হলেও দেখা করব যদি আল্লাহ মিলাই দেন। কবিতা শেষ হয়েছে, আমার কিছু কথা আছে, আমার কিছু কথা আছে, আমার কিছু কথা আছে। কথাটা হচ্ছে, বাংলাদেশের এক সময় পাগল মন ছবি করে অনেকে অনেকে বলা বলি করে হিরো আলম ভালো না, হিরো আলমের গানের কণ্ঠ ভালো না, হিরো আলম গান গায়, হিরো আলম গানকে ধর্ষণ করে।
কে বলা বলি করে, কে বলা বলি করে?
অনেকে অনেকে যারা হিরো আলমকে হিংসা করে তারা বড় বলি করবে। আমি বলতে চাই, অনেকে বলে হিরো আলম গানকে ধর্ষণ করে, আমি বলতে চাই সারা বাংলাদেশে একবার, মানে সারা বাংলাদেশে কাঁপাই দিছিল মেহেদি ছবি করে, পাগল মন ছবি করে। আর সেই মেহেদি হিরো আলমের গানের কণ্ঠে মুখ নাড়াইছে, আর সেই মেহেদি হিরো আলমের গানে মেহেদি তার মুখ নাড়াইছে। আমার গর্বে আমার বুকটা ভরে গেছে। আর একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের নাম করা একজন স্বনামধন্য মানিকগঞ্জের এমপি মমতাজ, যার 100-র মধ্যে 90% গান হাসান মতিউর রহমানের লেখা। আরে ওই দেখা যায় আমার বাপের বাড়ি বহুত গান হাসান মতিউর রহমানের লেখা। বাংলাদেশের স্বনামধন্য এমপি মমতাজ হাসান মতিউর রহমানের 90% গান গায়। সেই হাসান মতিউর রহমান সেই হিরো আলমকে নিয়ে গান লিখেছে, সেই হাসান মতিউর রহমান হিরো আলমকে নিয়ে গান লিখেছে। আমার গর্বে বুকটা ভরে গেছে, আর আমার বলার কিছু নেই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজওয়ান, আমি রিক্সা চালাই। মোহাম্মদ রেজওয়ান, রিক্সা চালক রেজওয়ান।
বাড়ি কোথায়?
বাড়ি খুলনা জেলা রূপসা থানা, নন্দনপুর গ্রাম।
খুলনা থেকে এই ঢাকায়।
আমি খুলনা থেকে ছুটে এসেছি আমি টোকাই ছবি দেখার জন্য। দেখেছি, দেখে আমার মনটা ভরে গেছে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, হিরো আলম ভাইকে আপনারা সবাই ভালোবাসুন। হিরো আলম ভাই সবাই প্রত্যেকটা হলে হিরো আলম ভাইয়ের ছবি, মানে এখন হিরো আলমের টোকাই, আমি টোকাই সিনেমা চলতেছে, আগামীতেও চলবে। দর্শকদের কাছে আমার অনুরোধ, সবাই হিরো আলম ভাইকে ভালোবাসুন এবং সবাই হিরো আলম ভাইয়ের ছবি দেখতে ছুটে আসুন। তাকে সবাই মনে প্রাণে বুকে জড়িয়ে দেখুন, এইটা আমার বলার কথা। আর হিরো আলম ভাইকে কেউ হিংসা করেন না, সে একজন সহজ সরল মানুষ, তার মনে কোনো জটিলতা নেই, তার মনে কোনো, দেখেন আপনি সিলেটের এক প্রিন্সিপাল তাকে একটা অ্যাম্বুলেন্স দান করেছিল, সিলেটের একটা প্রিন্সিপাল তাকে একটা মাইক্রো গাড়ি দান করেছিল। সে গিফট ভালোবাসে হিরো আলম ভাইকে, সিলেটের এক প্রিন্সিপাল হিরো আলম ভাইকে একটা মাইক্রো দিছিল। হিরো আলম ভাই কিন্তু ওটা নিজে গ্রহণ না করে ওটা একটা হাসপাতালে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করতে দিয়ে দিচ্ছে। এর চেয়ে বড় কি বলে, যেখানে ওয়াজ মাহফিলের মধ্যে হুজুরা হিরো আলমকে নিয়ে বক্তৃতা বলে, ওয়াজ মাহফিলের মধ্যে হিরো আলমের কথা বলে।
এখন আপনি কি হিরো আলম ভাইয়ের সাথে দেখা করতে?
আমি হিরো আলম ভাইয়ের সাথে দেখা না করে আমি যাবো না, তুমি লাশ হয়ে যাই লাশ হয়ে যাবো, আমি তার সাথে দেখা না করে যাবো না।